তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bengali blogger Sonali. Welcome একটা নতুন ভিডিও নিয়ে। আজকে মেয়ের পরীক্ষা চালু হয়েছে, স্কুলে দিতে গেছিলাম, বন্ধুদের তোমাকে দেখালামই। এসে আবার বাড়িতে এসে রান্না বান্না স্টার্ট করেছি। সকালে উঠে টিফিন করেছি, লুচি আর আলু চচ্চড়ি করেছিলাম একটু, আর ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, ডাল ধনে পাতা দিয়ে করেছি। আর এখন একটু সয়াবিনের তরকারি করব। আলু, পেঁয়াজ, রসুন সব কেটে নিয়েছি, আর সয়াবিনটা ধুয়ে ভালো করে চিপে নিয়েছি। তা চলো, কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, কড়াইয়ের তেলে ফোড়ন দিয়ে দেবো। দিয়ে প্রথমে আলু আর পেঁয়াজটা দেবো। ভাত উবুর দেওয়া রয়েছে। আর এখানে তেল নিয়ে নিয়েছি কড়াইতে। আর এখানে আলু, বেশি আলু দিইনি, একটা আলু দিয়েছি, আর পেঁয়াজ, রসুন আর সয়াবিন। দেখো বন্ধুরা, সয়াবিন, আলু, পেঁয়াজ, রসুন সব একসাথে আমি দিয়ে দিয়েছি, যেহেতু তাড়াতাড়ি আছে, আবার একটার মধ্যে ছুটি হয়ে যাবে, আনতে যাবো। আর এখানে দেখো মশলা রেডি করে নিয়েছি, হলুদ, নুন, আর জিরে, ধনে আর লঙ্কার গুঁড়ো সব নিয়ে মশলাটা রেডি করে নিয়েছি। দেখো ভাজা ভাজা হয়ে এসছে। আর এখন বেশি সময় নেই, এই জন্য খুব বেশি ভাজবো না, এর মধ্যেই মশলাটা দিয়ে দেখো এর মধ্যে আমি মশলাও দিয়ে দিয়েছি, দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর অল্প তেল মশলা একদম রান্না সয়াবিনের তরকারি, আর খেতেও কিন্তু খুব ভালো। আজ বেটে দিইনি রসুন, আজকে রসুন কুচি কুচি করে দিয়েছি, ওটাও কিন্তু খেতে ভালো হয়। একটু করে জল দেব আর কষিয়ে নেব। সয়াবিনের তরকারি আমার হয়ে গেছে। এবার আমি পাত্রে ঢেলে নেবো। এনে বাটিও আমি রেডি করে নিয়েছি। দেখো বন্ধুরা, কালারটা কত সুন্দর এসছে। দিয়ে একটু পাতলা ঝোল রেখেছি, খেতেও কিন্তু ভালো লাগবে। এখানে আমার রুটি হয়ে গেছে করা, আর এখানে ছোলার ডাল করা আছে, ফোড়ন দিইনি। চলো রাতের ডিনারে হচ্ছে রুটি আর ছোলার ডাল। ভিডিও আমি আজকে এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি। যেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। বাই।